আজকের সংক্ষিপ্ত প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে পৌরনীতি শব্দের ইংরেজি প্রতিশব্দ কি। তো পৌরনীতি শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? আর যদি তোমাদের সম্পূর্ণ সৃজনশীলের তো লাগে তাহলে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো এটা যেহেতু কলেজের যে পৌরনীতিটা রয়েছে, তো পৌরনীতির প্রশ্নগুলো আমি আজকে দেখাচ্ছি সৃজনশীলগুলো। আর যদি সম্পূর্ণ সৃজনশীলটা লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে তোমাদের সম্পূর্ণ সৃজনশীলগুলোই লাগবে। তো আমি শুধু আজকে ক নাম্বারটাই বলে দেবো, তো সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করব, শুধু স্ক্রিনশট দেওয়ার মতো কয়েক সেকেন্ড আমি ধরে রাখবো, ওখান থেকে স্ক্রিনশট দিয়ে দেবো। আর যদি তোমাদের সম্পূর্ণ সৃজনশীলগুলাই লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে সম্পূর্ণ সৃজনশীলগুলাই লাগবে। তো দেখো, পৌরনীতি শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? তো এটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, তো সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, তো এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর তোটা তোমাদের দেখাই দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে আবার সৃজনশীল ক নাম্বার লিখে সরি সৃজনশীলটা পাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইতের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইতের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে আবার এই সামাস লিখে সার্চ করতে হবে, প্রশ্নটা লিখে আবার এই সামাস লিখে সার্চ করবে, তাহলে উত্তরটা একশো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র এই জন্যই করা যে পৌরনীতি শব্দের প্রতিশব্দটা কি। তো নিচে তোটা তো দেখে নাও, দেখো পৌরনীতি শব্দের প্রতিশব্দ, তারপর রয়েছে তোমাদের খ নাম্বার। তো আমি এখানে ক এবং খতে আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি এবং সম্পূর্ণটাই আমি বলে বলে দিতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য আমি পাঁচ সেকেন্ড করে ধরে রাখবো। ক খর জন্য পাঁচ সেকেন্ড, ছোটো খর জন্য পাঁচ সেকেন্ড, বড় খর জন্য পাঁচ সেকেন্ড। তো আমি ক খর জন্য পাঁচ সেকেন্ড ধরে রাখছি। One two three four five, screenshot দিয়ে নিবে। তো এই যে ছোটো ক, একদম ভিডিওটা কিন্তু ফুল এইচডি, তোমাদের নেটে প্রবলেম না থাকলে একবার সম্পূর্ণ ভালোভাবে দেখতে পারবে। পাঁচ সেকেন্ড হয়ে গেছে। তো বড় গড়টা একটু অনেক বড়, তো এই পর্যন্ত ধরে রাখি, তারপর বাকি one two three four five, তারপরটুকু one two three four five. আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল আইকন কনসিডার করবে, ভিডিও দেখে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখার জন্য। তো আজকে ভিডিও এ পর্যন্তই।